প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা ঈদে আসছি বেড়াতে। ঈদ শেষ করে আমরা এখন এই যে ব্রিজে এসেছিলাম। এখানে আমার ভাগ্নি, অনেকে আছে আরো এখানে। এটাও ভাগ্নি, ওই যে একটা ভাস্তি আছে পিছনে, এই যেটা ভাস্তি। তো এখানে সব ভাগনা, ভাগ্নি, ভাস্তি ইত্যাদি সব বাচ্চাদেরকে নিয়ে আমরা এখানে ঘুরতে আসছি। এটা হলো ব্রিজ, ভাউলাগঞ্জ চিলাহাটির মাঝখানে যে ব্রিজটা আছে সেই ব্রিজে আমরা ঘুরতে আসছি। আমরা শব্দিগঞ্জ ময়দানে গেছি। এখানে এসে এরা ছবি তুলবে, অনেক কিছু করবে। এই যে অটো গাড়িটা আছে, এই অটো গাড়িটা আমারই, এটা করে ওদেরকে নিয়ে গেছি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এদেরকে নিয়ে আমি বেড়াতে গেছি, এটা একটা আনন্দ। তো আমি কখনো এদের কাছে ভাড়া নেই না। তো এর আগেও ওদেরকে আমি ঈদে নিয়ে ঘুরাইছিলাম, ঈদে নিয়ে গেছিলাম, নিয়ে আসছিলাম, কখনো টাকা নেইনি আর কখনো টাকা নেইও না। এতে ওরা আনন্দিত। এই যে এখন আমরা চলে যাব। এখানে অনেকক্ষণ ধরে ছবি তুলছি, সেই দৃশ্যগুলো আপনাকে দেখানো সম্ভব হয়নি। অনেক সময় কাটিয়েছি। এখন আমরা বিদায়ের সময় আমরা চলে যাচ্ছি, এখন বাড়ি যাব। সবাই গাড়িতে উঠতেছে, দেখেন কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভ কামনা রইল। সবাই ভালো থাকবেন। আশা করি আমার এই চ্যানেলটিতে যে ভিডিওগুলো ছাড়বো অবশ্যই আপনারা দেখবেন। দেখার মাধ্যমেই আপনাদের সাথে আমার পরিচয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।